প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা 2025 অর্থাৎ এবছর মাধ্যমিক দিতে চলেছ এবং অন্যান্য ক্লাসের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আমি আলোচনা করব editorial letter writing lekhar niyom, অর্থাৎ editorial letter writing এর ফরম্যাট, অর্থাৎ একটি ফরম্যাটের মাধ্যমে হাজার হাজার এডিটর রাইটিং লেটার কিভাবে লেখা যায় তা নিয়ে আজকে আলোচনা করব। তাই এডিটর লেটার কমন না পেলেও এই ফরম্যাটের মাধ্যমে তোমরা কিভাবে লিখতে পারবে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তা বুঝতে পারবে। তাই যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। শুরু করছি আজকের আলোচনা editorial letter writing lekhar rules অর্থাৎ ফরম্যাট। প্রথমে তোমরা লিখবে to the editor, newspaper's name, একটি নিউজ পেপার পত্রিকার নাম লিখতে হবে এবং অ্যাড্রেস, এটি নাম্বার 1। এরপর তোমরা সাবজেক্ট লিখবে নাম্বার 2। এরপর তোমরা স্যার বা ম্যাডাম বলে সম্ভাষণ করবে। পরের অংশ বডি অফ the letter, অর্থাৎ মূল বডিটা তোমাদের লিখতে হবে এবং শেষের অংশ ক্লোজিং রিগার্ডস, অর্থাৎ your faithfully বলে নিজের পুরো নাম লিখবে এবং ডান দিকে প্লেস, অর্থাৎ তোমার নিজের ঠিকানা এবং ডেট, যেদিনকে তুমি লেটারটা লিখবে সেদিনকে ডেট দেবে। অর্থাৎ মূল 6টি পার্ট, অর্থাৎ প্রথম অংশে লিখবে টু the editor এবং নিউজ পেপারের একটা নাম এবং সেই নিউজ পেপারের একটা ঠিকানা লিখবে, এটি নাম্বার 1। নাম্বার 2 সাবজেক্ট লিখতে হবে। নাম্বার 3 স্যার বা ম্যাডাম বলে সম্ভাষণ করতে হবে এবং number 4 body of the letter, মূল বডিটা তোমাদের লিখতে হবে। নাম্বার 5 ক্লোজিং রিগার্ড, অর্থাৎ ক্লোজিং রিগার্ড অর্থাৎ your faithfully বা ফুল নেম নাম্বার 5 এবং নাম্বার 6 প্লেস এবং ডেট। এই 6টি অংশ নিয়েই একটা এডিটর লেটার সম্পূর্ণ হবে। আরেকবার বিষয়টা বুঝে নাও। প্রথম অংশে টু the editor, যে কোনো একটি নিউজ পেপারের নাম এবং অ্যাড্রেস। দ্বিতীয় অংশে সাবজেক্ট, তৃতীয় অংশ স্যার অথবা ম্যাডাম, চতুর্থ অংশ বডি অফ the letter এবং পঞ্চম অংশ your faithfully বলে নিজের নাম এবং ষষ্ঠ অংশে প্লেস এবং ডেট। একটি উদাহরণের সাহায্যে আমি এডিটর লেটারের ফরম্যাটটা লিখে দেব। তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য এডিটর লেটার আসার সম্ভাবনা প্রবল। তাই এডিটর লেটার কমন না পেলেও এই ফরম্যাটটা লিখে আসলেও 6 থেকে 8 নাম্বার পাবেই। এবার আমি একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি। Write a letter to the editor of a English daily complaining against thoughtless use of loud, অর্থাৎ লাউড স্পিকার সম্পর্কে একটা এডিটর লেটার লিখতে হবে। এরকম প্রশ্ন আসতেই পারে। এবার তোমরা কিভাবে উত্তর লিখবে? To the editor the Statesman, তোমরা যে কোনো একটা পত্রিকার নাম দেবে। প্রশ্নে যদি কোনো পত্রিকার নাম দেওয়া থাকে সেটি লিখবে, যে কোনো একটি পত্রিকার নাম তোমরা লিখবে। কলকাতা 7,00,027, তোমরা যে কোনো একটা ঠিকানা দিয়ে দেবে। তাহলে প্রথম অংশ এটুকু লিখতেই হবে, মুখস্থ করবে ভালো করে। To the editor the Statesman বা যে কোনো একটি পত্রিকার নাম এবং একটি ঠিকানা।
এরপরের অংশ সাবজেক্ট, তোমাদের প্রশ্নে অ্যাবাউটের পরে যে অংশটা থাকবে সেটা সাবজেক্টে লিখবে। Thoughtless use of loud speaker, আমি লাউড স্পিকার সম্পর্কে। এরপর স্যার বলে তোমরা সম্বোধন করবে, স্যার অথবা ম্যাডাম। এরপর এই অংশটি যে কোনো এডিটর লেটার আসুক না কেন এই অংশটি তোমরা মুখস্থ করবে। I shall be highly obliged if you kindly allow me to express my opinion অথবা কনসার্ন, দুটোর মধ্যে যে কোনো একটা ওয়ার্ড তোমরা লিখবে। In your esteemed daily in the favour of the general people about, অ্যাবাউটের পরে তোমরা বিষয়টা লিখবে। তোমাদের কোশ্চেনে যে বিষয়টা বলবে, যে বিষয় সম্পর্কে বলা হবে, অ্যাবাউটের পরে সেই বিষয়টা কিন্তু লিখতে হবে। এরপর মেন পার্ট, অর্থাৎ এই বিষয়, যে বিষয়ের উপর তোমরা এডিটোরিয়াল লেটার লিখবে তার সম্পর্কে মোটামুটি 4 থেকে 5টি লাইন তোমরা লিখবে, অথবা 2 থেকে 3টে লাইন তোমাদের লিখতে হবে। আবার একবার বলে দিচ্ছি, প্রথমে তোমরা to the editor the Statesman, অর্থাৎ যে কোনো একটি পত্রিকার নাম, একটি ঠিকানা, তারপরে তোমরা সাবজেক্ট লিখবে, প্রশ্নতে দেওয়া থাকবে সেই অনুসারে লিখবে। নেক্সট অংশ খুব ভালো করে বুঝে নাও, স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করবে, তোমরা স্যারই লিখবে। এবং যে কোনো এডিটর লেটার আসুক না কেন তোমরা এখান থেকে এই পর্যন্ত মুখস্থ করে নেবে। তিনটে লাইন খুব ভালো করে মুখস্থ করে নেবে, তোমরা স্ক্রিনশট করে নাও অথবা ভিডিও দেখে দেখে তোমরা লিখে নাও। এরপরে মেন পার্ট, অর্থাৎ যে বিষয় সম্পর্কে আসবে সেই বিষয় সম্পর্কে 3 থেকে তোমরা 5টা লাইন লিখবে। পরীক্ষায় তোমরা কমন না পেলে মেন পার্টের এই অংশ না লিখলেও 6 থেকে 8 নাম্বার কিন্তু অনায়াসে পেয়ে যাবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রত্যেকটি লেটারের ফরম্যাট অনুসারে ভিডিও আপলোড করব। এরপরের অংশে অফিসিয়াল লেটার বা নোটিশ এরকম ভিডিও আপলোড করা হবে। মেন পার্ট লেখার পরে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, Therefore I request you to take your mighty pen so that the government is stirred up to take effective step to stop this nuisance and create public awareness against. এরপরে বিষয় লিখবে, বিষয় লেখার পরে ইয়োর্স ফেথফুলি বলে নিজের পুরো নাম লিখবে। এদিকে প্লেস এবং ডেট, অর্থাৎ যেদিনকে তোমরা লিখবে সেই ডেটটা বসিয়ে দেবে এবং প্লেসের জায়গায় তোমাদের নিজের গ্রামের নাম অর্থাৎ নিজের ঠিকানা বসিয়ে দেবে। অর্থাৎ যে কোনো এডিটর লেটার আসুক না কেন আজকের রুলসটি ফলো করলে 6 থেকে 8 নাম্বার অনায়াসে তোমরা পেয়ে যাবে এবং এই মেন পার্টে 2 থেকে 3টে লাইন লিখতে পারলে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অন্যান্য রাইটিংয়ের ফরম্যাট অর্থাৎ রুলস নিয়ে আলোচনা করব। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।